কখনো সখনো রাগ করা নাকি স্বাস্থ্যের জন্য ভালো, রাগ করলে নাকি সোনাও মেলে। তবে আমি জানি না সোনা পেলাম নাকি, কিন্তু তার পরিবর্তে পেয়েছি অসীম ভালোবাসা। আর সেই অসীম ভালোবাসাটা এমন কি যা কিনা সোনার থেকেও খাঁটি, সেটি আজ ভাগ করে নেব আপনাদের সাথে। তাই শুরু থেকে শুরু না করলেও এখন থেকেই শুরু করি শুভ সকালের শুভেচ্ছা বার্তা জানানো। সবাই আশা করি ভালোই আছেন। আর my sweet home ফ্যামিলির একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রান্নাঘরে দুটি স্পেশাল মানুষের সমাগম দেখতে পাচ্ছেন আপনারা। আর এই দুটি মানুষ হচ্ছে আমারই জগৎ, অর্থাৎ আমার মেয়ে আর আমার বর। দিনটি ছিল রবিবার। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যখন রান্না করতে আমি ব্যস্ত, তখন থেকেই বিকেলে কী খাওয়া হবে সেই প্ল্যান তৈরি করে ফেলল বাবা আর মেয়ে। আর তখনই আকাশে মেঘের ঘনঘটা। না না, বৃষ্টি হবে না কিন্তু, আসলে সেই আকাশের মেঘটি হচ্ছে আমার রাগ। একটু আবদারের সুরে রাগ বলতে পারেন। সারাদিন পরিশ্রম করে রান্না করে যদি দুপুরের রান্নার প্রতি আমি মনোনিবেশ না করে সন্ধ্যের দিকে ছুটি যাই, তাহলে কি সেটা ভালো বলুন? তাই আবদারের সুরে বলে বসলাম, সন্ধ্যেতে যা খাওয়া হবে সেটি বানাবে মিষ্টু আর তার বাবা। যেই না আবদারের সুরে বললাম, দেখলাম উমা, সত্যি একেবারে দুটি নতুন হাত চলে এসেছে রান্নাঘরে কিনা সন্ধ্যের একটি দারুণ recipe বানাবে বলে। recipe টি হচ্ছে কুলফি মালাই icecream. জানি না icecream এর মতন হলো নাকি, কিন্তু অবশেষে একটা কথাই বলতে পারি, খেতে অসাধারণ হয়েছিল। সাদামাটাভাবে বানানো এই সুন্দরভাবে তৈরি কুলফি মালাই, যার মধ্যে ছিল অসীম ভালোবাসা। চলুন তবে recipe টা শেয়ার করি। ঘরে বেশ কিছুটা ঘন করে রাখা দুধ ছিল। সেই দুধের মধ্যে এলাচ গুঁড়ো আর কিছু ড্রাই ফ্রুটস, যেমন ধরুন আমন্ড, চীনাবাদাম, কাজু ভালো করে রোস্ট করে মিক্সিতে ব্লেন্ড করে দুধের সাথে ঘন করে ফুটিয়ে নেওয়া হয়েছে। তারপর স্বাদ মতন চিনি মিশিয়ে দেওয়া হলো। বেশ ঘন করে ফুটিয়ে তারপর গ্লাসে গ্লাসে সুন্দর করে বেড়ে নিয়ে একেবারে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
ঘন্টা তিন চারেক ব্যাস, তারপরেই রেডি আমাদের এই ঘরোয়াভাবে বানানো কুলফি মালাই icecream. আর স্বাদেও ছিল অসাধারণ। তাই তো শুরুতেই বলেছিলাম সোনার থেকেও খাঁটি। কি ভুল বলেছি? আপনারাই জানাবেন আজকের এই ভিডিওর এই recipe টি কেমন লাগলো। তা আবার আমার মেয়ে আর বরের হাতে তৈরি। আর শুধু icecream ই নয়, পাশাপাশি চলছিল আমাদের সকলের পছন্দের গোপাল ভাঁড়ের একটি কার্টুন শো। সব মিলিয়ে অসাধারণ ছিল আজকের এই সন্ধেটি। আর পাশে ছিল আমার বংশীধারীও। তবে চলুন, আজকের মতন এই মিষ্টি অনুভূতিটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ চলি, দেখা হচ্ছে খুব শিগগির।